ফাইনালি বন্ধুরা, All New 2025 TVS Ntorq 150cc সেগমেন্টের যে স্কুটারটা, সেটা কিন্তু লঞ্চ করে দিয়েছে এখানে কোম্পানি। আজকে এই স্কুটারটা নিয়ে কথা বলবো, এর specification, price, mileage total discuss করবো, যাতে আপনাদের একটা ক্লিয়ার আইডিয়া চলে আসে 2025-এ এই স্কুটারটা নেওয়া কতটা ঠিক হতে পারে। আর এর যে কম্পিটিটার আছে অ্যারক্স 155 এবং জুম 160, তার থেকে এই স্কুটারটা কতটা ভালো হতে পারে সেটা নিয়ে কিন্তু কথা বলবো। চলুন তাহলে আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। ফাইনালি তাহলে টিভিএস কোম্পানি TVS Ntorq 150কে লঞ্চ করেছে, এত প্রিমিয়াম লুক, প্রিমিয়াম ডিজাইনের সঙ্গে লঞ্চ করেছে। আর ফ্রন্ট লুক ওয়াইজ যদি আপনারা আসেন তাহলে কিন্তু আপনাদের স্পোর্টস একটা সেগমেন্টের যে স্কুটার সেরকম কিন্তু আপনাদের দেখতে এখানে মনে হবে। ফ্রন্ট লুকের দিকে আসলে পরে আপনারা এখানে চারটে প্রজেক্টর হেডলাইট সেট আপের সঙ্গে উইথ আপনারা এখানে ডিআরএল সেট আপ পাচ্ছেন। আর হেডলাইট সেট আপ যে প্রজেক্টর পাচ্ছেন সেটা কিন্তু নাইট ভিজিবিলিটি কিন্তু যথেষ্ট ভালো ভিজিবিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এইবার কথা বলি এর ইঞ্জিন নিয়ে। ইঞ্জিন কিন্তু এখানে 149.7 cc 3 valve single cylinder air with oil cool BS6 FI engine আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। আর এর ম্যাক্সিমাম পাওয়ার যদি দেখেন 7000 RPM 13.2 PS power. আর টর্ক যদি আসেন তাহলে কিন্তু আপনারা মোটামুটি 5500 RPM 14.2 Newton metre torque আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। উইথ ওয়েট যদি দেখেন, এটা এই স্কুটারটির ফুল কার্ভ ওয়েট 115 কিলো কিন্তু আপনারা ওয়েট পাবেন এখানে। টায়ার সাইজ যদি দেখেন 12 ইঞ্চি 12 ইঞ্চি সামনে এবং পিছনে টায়ারের কথা আগে গিয়ে বলবো আপনাদের সাথে। টেলিস্কোপিক সাসপেনশন আপনারা এখানে পাচ্ছেন। সঙ্গে যদি সিট হাইট দেখেন 770 mm এর কিন্তু সিট হাইট পেয়ে যাচ্ছেন। গ্রাউন্ড ক্লিয়ারেন্স 155 mm এর কিন্তু গ্রাউন্ড ক্লিয়ারেন্স পাচ্ছেন, যা বলতে পারেন অ্যারক্সের তুলনায় কিন্তু বেশি। এবং জুম 160-তেও কিন্তু আপনারা সেম 155 mm এর কিন্তু গ্রাউন্ড ক্লিয়ারেন্স আপনারা পাবেন। স্টোরেজ যদি দেখেন, স্টোরেজে আসলে 22 লিটারের কিন্তু স্টোরেজ আপনারা পেয়ে যাবেন, যা মোটামুটি যথেষ্ট বড়। আপনারা অনেক কিছু জিনিসপত্র হেলমেটের পাশাপাশি কিন্তু ছোটোখাটো জিনিসপত্র আপনারা ক্যারি করতে পারবেন। এবার তাহলে চলুন কথা বলা যাক এই স্কুটারটির স্পিড নিয়ে। 0 to 60 আপনারা 6.3 সেকেন্ডে কিন্তু অ্যাচিভ করে নেবে। আর এর টপ স্পিড যদি বলেন তাহলে কিন্তু মোটামুটি 104 কিলোমিটার কিন্তু পার আওয়ারে আপনারা টপ স্পিড আপনারা এখানে দেখতে পাবেন। আর এর গিয়ার বক্স সেট আপ CVTর automatic transmission gear box set up আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল কালারফুল TFT display আপনারা এখানে কোম্পানি অফার করছে। টপ মডেলে যদি আসেন 5 ইঞ্চি কালারফুল ডিসপ্লে আপনারা এখানে পাবেন। এছাড়া smart connectivity, navigation, mobile navigation, notification ইত্যাদি আপনারা কিন্তু মোটামুটি এখানে পেয়ে যাচ্ছেন। এর যদি মোড দেখেন তাহলে কিন্তু দুটো মোড অপশান পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে স্ট্রিট মোড, রেস মোড আপনারা এখানে পাবেন। এছাড়াও কিন্তু আপনারা এখানে এলইডি লাইট সেট যেটা আছে, খুবই সুন্দর এলইডি লাইট সেট পেয়ে যাবেন। সিঙ্গেল চ্যানেল এবিএস এর সাথে আপনারা সেফটি পারপাস কিন্তু এখানে পাচ্ছেন। আর 150 সিসি সেগমেন্টে কিন্তু আপনাদের এখানে এবিএস কোম্পানি গভর্নমেন্ট রুলস অনুযায়ী কিন্তু প্রোভাইড করতেই হবে। এছাড়া যদি আসেন আপনারা এখানে কম্পিটিটর হিসাবে যদি দেখেন ইয়ামাহা অ্যারক্স 155 আর জুম 160, এছাড়া যেটা আছে অ্যাপ্রিলিয়া RS 160, এর তুলনায় কিন্তু এনটর্কে আপনারা ফিচার্স ওয়াইজ যদি দেখেন তাহলে কিন্তু অনেকটাই বেশি পাবেন। এবং পাওয়ারের দিক থেকে দেখতে গেলে কিন্তু আপনারা অ্যারক্স এবং জুম 160-তে আপনারা এনটর্ক 150-র তুলনায় কিন্তু সেখানে আপনারা হালকা পাওয়ার বেশি দেখতে পাবেন, কিন্তু সেখানে আপনাদের প্রাইসটাও কিন্তু এক্সট্রা পে করতে হবে। সেই তুলনায় যদি এখানে দেখেন TVS Ntorq 150-তে আপনারা কিন্তু ফিচার্স ওয়াইজ যা ফিচার্স পেয়ে যাচ্ছেন সেই তুলনায় কিন্তু প্রাইসটা অনেকটাই কম আপনারা এখানে পে করতে হচ্ছে। এবার দেখুন আপনারা কিন্তু এখানে ব্রেক লিভার যেটা দিয়েছে সম্পূর্ণ কিন্তু অ্যাডজাস্টেবল পাবেন আপনারা এখানে। এছাড়া কিন্তু আপনারা হ্যাজার্ডের অপশান পাচ্ছেন। আর পিছন দিক থেকে যদি লুক ওয়াইজ দেখেন না তাহলে কিন্তু এনটর্কে সেই 125 সিসি সেগমেন্টের যে স্কুটার ছিল অনেকটা কিন্তু সেম কিন্তু আপনাদের এখানে লুক এখানে কোম্পানি প্রোভাইড করছে এবং শুধু টেল লাইট সেট আপের যে ডিজাইনটা সেটা কিন্তু হালকা একটু চেঞ্জ আপনারা এখানে দেখতে পাবেন। তাহলে চলুন এবার কথা বলা যাক এই স্কুটারটার কালার অপশানের কথা। চারটে কালার অপশান আপনারা এখানে পাচ্ছেন, যেটা হচ্ছে nitro green, racing red, Strelo silver, এছাড়া কিন্তু টার্বো ব্লু। এই চারটে কালার অপশান পেয়ে যাচ্ছেন। এবং আপনারা যদি বেস ভেরিয়েন্টের দিকে আসেন তাহলে কিন্তু টিএফটি ডিসপ্লে এবং সুইচ কোয়ালিটিতে কিন্তু ডিফারেন্স দেখতে পাবেন। এছাড়াও কিন্তু আপনারা ডে মোড এবং নাইট মোড পাবেন না এখানে। এছাড়া ট্র্যাকশন কন্ট্রোল আপনারা অফ করতে পারবেন না। এছাড়াও যদি দেখেন প্যানিক ব্রেকিং সিস্টেম আপনারা এখানে পাচ্ছেন না, যেগুলো আপনারা টপ ভেরিয়েন্টে গিয়ে সম্পূর্ণ পাবেন। এখানে ফিউল ট্যাঙ্কের দিকে যদি আসেন তাহলে কিন্তু 5.8 লিটার ফিউল ট্যাঙ্ক পেয়ে যাচ্ছেন। এছাড়া এর মাইলেজ যদি দেখেন তাহলে মোটামুটি 40 থেকে 43 কিলোমিটার কিন্তু পার লিটার আপনারা এখানে মাইলেজ পেয়ে যাবেন। আর এইবার ফ্রন্ট টায়ার এবং ব্যাক টায়ারের কথা যদি কথা বলি তাহলে কিন্তু 100/80/12 সেকশানে কিন্তু আপনারা ফ্রন্ট টায়ার পেয়ে যাচ্ছেন এবং পেছনে আসলে কিন্তু সেম আপনারা 100/80/12 সেকশানে কিন্তু সেম দুটোই টায়ার কিন্তু টিউবলেসে পাচ্ছেন আপনারা। 60+ ফিচার্স কোম্পানি এখানে অফার করছে। আর এখানে যেটা আছে যেটা হচ্ছে আইগো অ্যাসিস্ট থেকে আপনারা 0.7 নিউটনমিটার টর্ক যেটা আপনারা এটা কিন্তু আলাদা করে পাচ্ছেন। টাইপ এ চার্জিং পোর্ট আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। সামনের দিকে যদি দেখেন তাহলে কিন্তু 2 লিটারের কিন্তু স্টোরেজ, যেটা হচ্ছে সামনে কিছু জিনিসপত্র রাখার জন্য কিন্তু আপনারা একটা স্টোরেজ পেয়ে যাবেন। এবং এই স্কুটারটার যদি ডিজাইন দেখেন তাহলে কিন্তু উইংলেট এবং সাইড প্যানেল কিন্তু দেখে মনে হবে যে কোনো একটা সুপার বাইকের মতো কিন্তু এখানে একটা ফিল দেবে। এইবার কথা বলা যাক এই স্কুটারটার প্রাইস নিয়ে। প্রাইস যদি আসেন তাহলে কিন্তু অন রোড প্রাইস যেটা হচ্ছে বেস ভেরিয়েন্টে 1,38,000 কিন্তু আপনারা অন রোড প্রাইস দেখতে পেয়ে যাবেন অ্যাপ্রক্স। সেখানে যদি আপনারা টপ ভেরিয়েন্টের দিকে আসেন তাহলে কিন্তু মোটামুটি 1,49,000 অবধি কিন্তু আপনারা অন রোড প্রাইস টপ ভেরিয়েন্টে দেখতে পেয়ে যাবেন। এবার এক্স শোরুমের প্রাইসের কথা বলা যাক। বেস ভেরিয়েন্টের এক্স শোরুম প্রাইস হচ্ছে 1,19,000 এবং টপ ভেরিয়েন্টে 1,29,000 কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন। তাহলে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, আপনাদের সাথে দেখা হচ্ছে এরকম আরও একটা নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে।